আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি নকশা নিয়ে হাজির হয়েছি। এই নকশা দিয়ে আপনার ভালোবাসার মানুষ কিংবা আপনার সন্তান কিংবা আপনার স্বামীকে আপনার প্রেমে পাগল করতে পারবেন, কিংবা আপনার কাছে বশ করে সারা জীবনের জন্য আপনার গোলাম বানিয়ে রাখতে পারবেন। আপনি যা বলবেন তাই শুনবে। এটি খুবই কার্যকরী একটি নকশা। তো এই নকশাটি কিভাবে প্রয়োগ করবেন ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কেটে কেটে দেখবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে, এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, ভিডিওর নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিন। তো বন্ধুরা, আপনার স্বামী যদি আপনার কথা শোনে না, আপনার সাথে ঝগড়া করে, কিংবা আপনার গার্লফ্রেন্ড আপনার কথা শোনে না, আপনার বয়ফ্রেন্ড আপনার কথা শোনে না, কিংবা আপনার সন্তান, বন্ধু বান্ধব যে আপনার কথা শোনে না, তাকে আপনার বাধ্য করবেন কিভাবে? এই যে স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনি শুক্রবার শুক্রবার, শনিবার অথবা মঙ্গলবার এই তিন দিন থেকে যে কোনো একদিন লিখবেন। পাক পবিত্র হয়ে লিখবেন। লিখে কি করবেন, এই নকশাটি আপনি আগুনে পোড়াবেন। পোড়ানোর পর এই নকশা থেকে যে ছাই বের হবে, এই নকশা থেকে যে ছাই বের হবে সেই ছাই আপনি যে কোনো শরবত কিংবা যে কোনো কিছুতে অল্প একটু মিক্স করে যে ব্যক্তি আপনার কথা শুনে না তাকে খাইয়ে দিবেন। ইনশাআল্লাহ খাওয়ানোর পর থেকেই সে আপনার কথা শুনবে, আপনার বাধ্য হবে ইনশাআল্লাহ। এটি খুবই পরীক্ষিত। তবে অবশ্যই এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, কারো ক্ষতির জন্য, কাউকে অযথা কষ্ট দেওয়ার জন্য ব্যবহার করবেন না, তাতে হিতে বিপরীত হবে, আপনি কষ্ট পাবেন। তো বন্ধুরা, ভালোভাবে এটি ব্যবহার করবেন, ভালোভাবে শুনে বুঝে এটি প্রয়োগ করবেন, ঠিক আছে? যে কোনো শুক্র, শনি অথবা মঙ্গলবারে এই এই নকশাটি লিখবেন দুপুরে। লিখার পর আপনি এটি জ্বালাবেন। জ্বালানোর পর যে এটা থেকে যে ছাই বের হবে সেই ছাইটি সেই ছাইটুকু আপনি ওই ব্যক্তিকে খাওয়াতে হবে যে আপনার কথা শুনে না, ঠিক আছে? এখন এটি কী কী কাজে ব্যবহার করবেন, যেমন ধরেন আপনার বয়ফ্রেন্ড আপনার কথা শুনে না, আপনার গার্লফ্রেন্ড আপনার কথা শুনে না, আপনার স্বামী স্ত্রীর মধ্যে যদি বিবাদ থাকে তাহলে এইটি করতে পারেন, কিংবা আপনার সন্তান কাজ আপনার কথা শুনে না, আপনার সন্তানকে আপনার প্রতি বাধ্য করতে পারবেন এই নকশার মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং হচ্ছে কি আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।